নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara সবাইকে স্বাগতম। Dip Jewellers Agarpara, আমি প্রসেনজিৎ দাস। Dip Jewellers Agarpara আজকে দেখাবো ভিউয়ার্স, অনেকদিন ধরে রাজকোটের বিভিন্ন রকম লাইট ওয়েটের অনেক পলা এসছে, রাজকোটের শাখা আছে, নোয়া আছে, বিভিন্ন ছেলাপাতের নোয়া আছে। Dip Jewellers Agarpara ভিডিওটা পুরো দেখুন ভিউয়ার্স। দেখুন পলার মধ্যে ডিজাইনটা, রাজকোটের পলার মধ্যে খুব লাইট ওয়েটের এগুলো। এটার ওজন আছে 0.490 mg, 490 milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 5800 টাকা। আরেকটা দেখুন, এই আলাদা ডিজাইন এটা, এটার ওজন আছে 0.500 mg, 500 milligram, যেটার দাম পড়বে 5900 টাকা। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের, দুটো পিসেই হলমার্ক করা আছে। এই দেখুন ব্যাস, আরেকটা দেখাচ্ছি, এই আরেকটা ডিজাইন দেখুন, খুব সুন্দর। এগুলো লাইট ওয়েটের রাজকোটের পলা বলা হয় বা জয়পুরি পলার মধ্যে এগুলো। এটারও ওজন আছে 0.500 mg, এটার দাম পড়বে 5900 টাকা। দেখুন আরেকটা দেখাচ্ছি, একটু চড়ার মধ্যে, এগুলো একটু পাতলা চওড়া আছে, এটার ওজন আছে 690 মিলিগ্রাম। এই দেখুন আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, অনেক ডিজাইন স্টকে আছে, একটা ভিডিও সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই দুটোরই ওজন আছে 0.580 mg, 580 milligram. এটার দাম পড়বে 6700 টাকা। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের। এবার কিছু দেখাবো ভিউয়ার্স, একটু চওড়া পাতের মধ্যে, একটু চওড়া রাজকোটেরই জয়পুরেরই পলাগুলো একটু চওড়ার মধ্যে দেখুন, যারা একটু চওড়া পড়তে পছন্দ করেন। এটার ওজন আছে 0.760 mg, 760 milligram. এটার দাম পড়বে 8500 টাকা। আরও দেখিয়ে দিচ্ছি কিছু চওড়ার মধ্যে, এই দেখুন একটা, এটাও 760 মিলিগ্রাম, ডিজাইনটা আলাদা, এটার দাম পড়বে 8500 টাকা। আরেকটা দেখুন দেখাচ্ছি একটু চড়ার মধ্যে, ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, এটার দাম পড়বে আজকের গোল্ড অনুযায়ী এটা 7900 টাকা, 7900 টাকা। কিন্তু চড়ার মধ্যে রয়েছে সব রাজপুরে জয়পুরি রাজকোটের পলাগুলো এগুলো।
Dip Jewellers Agarpara. এরপরে দেখাবো আরও বিভিন্ন রকম ডিজাইন দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন ভিউয়ার্স। এবার দেখাবো কিছু নোয়া। অনেকে বৌমাদের ভাবছে নোয়া দেবো, দিতে হয় নোয়া, খুব সোনার রেঞ্জটা খুব হাই, তাই সে কথা মাথায় রেখে আমরা খুব লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স আগরপাড়া। এটার ওজন দেখুন 0.300 mg, 300 milligram. এটার দাম পড়বে 3850 টাকা। আর প্রতিটা জিনিস দেখাচ্ছি সবগুলো 22 ক্যারেট 916 হলমার্কের। 3850 টাকার নোয়া দেখুন। এটার ওজন আছে 0.320 mg, 320 milligram, 4040 টাকা। আর একটা সুন্দর ডিজাইন দেখুন ভিউয়ার্স, এটার ওজন আছে 0.330 mg, 330 milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 4135 টাকা। লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স আগরপাড়া। দেখুন বিভিন্ন আরও ডিজাইন আছে, একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু ডিজাইন দেখিয়ে দিলাম, অনেক ডিজাইন রয়েছে আরও। আপনারা আসুন দোকানে ভিজিট করুন, অনেক রকমের মধ্যে রয়েছে। একটু চড়ার মধ্যে দেখাবো এবার, বিভিন্ন সাইজে আছে। দেখুন ভিউয়ার্স, আরও কিছু নোয়ার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এগুলো একটু চড়ার মধ্যে। এটার ওজন আছে দেখুন, একটা ডিজাইন দেখুন, দেখিয়ে দিই ডিজাইনটা, দেখিয়ে দিই, সুন্দর ডিজাইনটা দেখুন। এটার ওজন আছে 0.340 mg, এটার দাম পড়বে 4230 টাকা। এর একটা ডিজাইন দেখুন, অনেক রকম ডিজাইন আছে, একটা ভিডিও সব রকম ডিজাইন বা সব রকম জিনিস দেখানো সম্ভব না। এটার ওজন আছে 0.360 mg, 360 milligram. এটার দাম পড়বে 4420 টাকা। আর একটা দেখুন ভিউয়ার্স, যে আলাদা আলাদা ডিজাইন কিন্তু সবগুলো, একটু চড়ার মধ্যে এগুলো দেখাচ্ছি, যেগুলো আগে যেগুলো দেখিয়েছিলাম তার থেকে একটু চড়া। এটার ওজন হচ্ছে 0.360 mg, এটার দামও 4420 টাকা। এরপরে দেখাবো কম্বো প্যাক দেখাবো, কম্বো প্যাক সেখানে অফার দেখাবো। এবার দেখাবো ভিউয়ার্স কিছু শাখার মধ্যে, রিয়েল শাখার মধ্যে, পিওর শাখার মধ্যে দেখুন, রাজকোট বা জয়পুরি বলা হয় ডিজাইন এগুলোকে। এটার ওজন আছে 0.660 mg। শাখা নিয়ে, মজুরি ম্যাকিং নিয়ে, হলমার্ক স্ট্যাম্প নিয়ে, দুটোতে স্ট্যাম্প করা থাকে ভিউয়ার্স। দুটো সব মিলিয়ে পড়বে 8700 টাকা, মোট 8700 টাকার শাখা দেখুন, 22 ক্যারেট 916 হলমার্কের এগুলো। আরেকটা দেখাচ্ছি, এটাও দেখুন, এই একটা ডিজাইন, এটা আলাদা ডিজাইন। এটারও ওজন আছে 0.660 mg, 660 milligram. এটারও দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 8700 টাকা, সম্পূর্ণ শাখা, মেকিং চার্জ, স্ট্যাম্প সম্পূর্ণ নিয়ে। যারা ভিডিওটা দেখছেন বলবো ভিউয়ার্স, ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। আর নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বা নতুন ডিজাইন দেখার জন্য। Dip Jewellers Agarpara.
এই একটা দেখুন, একটু চওড়ার মধ্যে শাখাটা রয়েছে, শাখাগুলো বেশ চওড়া দেখুন, বেকি শাখার মধ্যে সাইডে ডিজাইন করা রয়েছে দেখুন, কোনোগুলো বেকি শাখা আছে দেখুন, এই যে দেখাচ্ছি যেগুলো দেখুন, এখন চলে বেকি শাখা। এই শাখার ডিজাইনগুলো আপনারা দেখুন বিয়ার, শাখার ডিজাইনগুলো খুব সুন্দর, বেশ চওড়ার মধ্যে শাখাগুলো, ভারীর মধ্যে আছে শাখাগুলো। এই একটা দেখাচ্ছি দেখুন, চওড়ার মধ্যে, এটা রয়েছে 700 মিলিগ্রাম। এটার দাম পড়বে, এই যে এটার দাম পড়বে আজকের গোল্ডের জন্য যে 9160 টাকা সম্পূর্ণ প্রাইসের দাম পড়বে এটা। Dip Jewellers Agarpara, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। আর শিয়ালদার থেকে যারা আসবেন, একটু বলে দিচ্ছি, পথ নির্দেশটা বলে দিচ্ছি। শিয়ালদা থেকে যারা আসবেন, শিয়ালদাতে মেন লাইনের ট্রেনে উঠতে হয়, মেন লাইনের ট্রেনে ওঠার পরে প্রথমে প্ল্যাটফর্ম পড়বে হচ্ছে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। এবার ব্যারাকপুর দিক সাইডটা দিয়ে বলি, চুঁচুড়া, শ্রীরামপুর, চুঁচুড়া, রিষড়া, ওদিক থেকে প্রচুর কাস্টমার, শেওড়াফুলি ওদিকে কাস্টমার আসে। ব্যারাকপুর থেকে আমি বলে দিচ্ছি রুটটা, ব্যারাকপুর থেকে ট্রেনে উঠলে পরে প্রথমে পড়বে হচ্ছে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে যেটা হচ্ছে আমাদের পুরনো দোকানটা, যেটা শপটা বটতলা বাজারে, যেটা পুরনো ভিউয়ার্স তারা জানেনি, আগরপাড়া প্ল্যাটফর্মে নেমে আপনি সিঁড়িটা যেদিকে আছে সেদিকেও আমাদের দোকান আছে, যেদিকে সাবওয়ে আছে সেদিকেও কিন্তু দোকান আছে। চিন্তার কোনো ব্যাপার নেই যে নেমেছেন বলে। 4 নম্বর প্ল্যাটফর্মটা মেন ফলো করতে হয়। 4 নম্বর প্ল্যাটফর্মে প্রথমে বলেছি সিঁড়ি দিয়ে নেমে বা সাবওয়ে দিয়ে নেমে, 4 নম্বর প্ল্যাটফর্ম যেদিকটা সাবওয়ে আছে, সাবওয়ে দিয়ে নেমে সামনে সামান্য একটু এগিয়ে সামনে স্টেশনের সামনে না কিন্তু দোকানটা, দীপ জুয়েলার্স দোকানটা স্টেশনের সামনে না, সামান্য এগিয়ে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে উঠে বলতে হবে বটতলা বাজারের সামনে যাব দীপ জুয়েলার্স, বটতলা বাজার দীপ জুয়েলার্স সামনে যাব। ওখান থেকে মাত্র 3-4 মিনিটের পথ, সেখানে আমাদের শপটা রয়েছে দীপ জুয়েলার্স, সেখানে আসুন। আরেকটা কথা, 4 নম্বর প্ল্যাটফর্ম সিঁড়ি, যারা যারা সিঁড়ির ওদিকটা নেমেছেন, ওদিকে নামলে পরে, সিঁড়ি দিয়ে নামলে পরে ওদিকে নেমে সামনে অটো স্ট্যান্ড আছে একটা, অটো স্ট্যান্ডটা পিরতলা অটো স্ট্যান্ড, সেখানে নেমে অটোটা যায় হচ্ছে Shaktipur auto stand, Shaktipur last stoppage হচ্ছে শক্তিপুর, সেখানে আমাদের দোকানটা রয়েছে দীপ জুয়েলার্স। এই একটা শাখা দেখুন, বেশ চওড়ার মধ্যে, বেকি শাখার মধ্যে সুন্দর দুজন শাখাগুলো যেগুলো দেখাচ্ছি প্রতিটা শাখা খুব কোয়ালিটি ভালো। শাখাগুলো দেখুন, জয়পুরি কেউ বলে, কেউ রাজকোটের শাখা বলে। যা দেখাচ্ছি সব সোনাগুলো 22 ক্যারেট 916 হলমার্কের, দুটো পিসেই হলমার্ক করা আছে। এটার ওজন আছে 0.740 mg, 740 milligram. আজকের গোল্ড রেট অনুযায়ী শাখা নিয়ে ম্যাকিং সম্পূর্ণ 9630 টাকা পড়বে এটার দাম। দীপ জুয়েলার্স আগরপাড়া। আর যারা দূরে ভিডিওটা দেখছেন, ভাবছেন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, নেব কীভাবে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়, অল ওভার ইন্ডিয়া বহুদিন থেকে। যারা পুরনো ভিউয়ার্স, পুরনো কাস্টমার তারা অবশ্যই জানেন, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। দেখুন আমাদের স্ক্রিনে 3টে বা 4টে নাম্বার, সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, আপনি ডিজাইন পছন্দ করে লিখুন, কোথার থেকে বলছেন লিখুন, আমরা দেখে আমাদের কাছে কি স্টক আছে আমরা দেখাবো, পছন্দ করবেন, পছন্দের পরে কিন্তু পেমেন্ট অপশানটা যাবে। জিনিস পছন্দ করে পেমেন্টে কিছু কিছু কাস্টমার একটু কিন্তু বোধ করে, পেমেন্ট হওয়ার পরে নিশ্চিন্তে একটা ভরসার জায়গা দীপ জুয়েলার্স আগরপাড়া। পেমেন্টের পরে জিনিসটা আপনার রেডি হবে, প্যাকেজিং হবে, পরের দিন এখান দিয়ে ডিসপ্যাচ হয়ে যাবে এবং পরের দিন আপনি ট্র্যাকিং আইডিও পেয়ে যাবেন। আপনার পিনকোড অনুযায়ী জিনিসটা 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। দীপ জুয়েলার্স আগরপাড়া।
অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। দেখুন সকেট চুড়ি, বেকার বঞ্চের চুড়ি, অনেকে বঞ্চের মধ্যে ঝালা অনেকে জিনিস পায়, সেটা না, এটা হচ্ছে সকেট চুড়ি, মানে সোনাটা আপনি পরে পাবেন। এ খুব লাইট ওয়েটে জয়পুরি বা রাজকোটের ডিজাইন বলে এটা। এটার ওজন আছে 0.700 mg, জোড়াই কিন্তু, যেগুলো বলছি সবগুলো পেয়ারে বলেছি কিন্তু, খালি নোয়া বাদে। 700 মিলিগ্রাম, এটার দাম পড়বে 7,900 টাকা, 7,900 টাকা। এই আরেকটা ডিজাইন দেখুন সকেট চুড়ির, অনেক ডিজাইন আছে ভিউয়ার্স। আমাদের দুটো শপে দুটো শপে স্টক আছে, দুটো দোকানেই। একটা ভিডিও সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটারও ওজন আছে 0.700 mg, এটার দাম পড়বে 7,900 টাকা। এটারও দাম আজকের গোল্ড রেট অনুযায়ী। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের। এইভাবে দেখুন ডিজাইনটা, এইভাবে দেখাই তাহলে দেখুন সুন্দর দেখতে দেখা যাবে। এই দেখুন, এই আরেকটা দেখুন, সম্পূর্ণ দেখছি আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা ওয়েট, মাপও আলাদা আলাদা আছে। এটার ওজন আছে 0.740 mg, 740 milligram. এটার দাম পড়বে 8,250 টাকা। Dip Jewellers Agarpara. এবারে দেখাবো বেশ কিছু কম্বো প্যাক। এর সাথে কম্বো প্যাক একসাথে নিলে তার সাথে কম্বো প্যাক, তার সাথে গিফট অফার রয়েছে। আরও কিছু ডিজাইন দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এবার দেখাচ্ছি কম্বো প্যাক। কম্বো প্যাকে বলছে কী কী থাকবে দেখুন, এক জোড়া শাখা, মানে দু পিস শাখা, দু পিস পলা, দু পিস সকেট চুড়ি, এক পিস নোয়া। যার টোটাল প্রাইস পড়বে 26,000 প্লাস থেকে, 26,000 প্লাস থেকে 28-30-এর মধ্যে। এবার ওজন অনুসারে যেটা আমি প্রাইসটা বললাম, 26,000 থেকে শুরু করে পাওয়া যায় 26-27-এর মধ্যে, 28-এর মধ্যে, 29-30-এর মধ্যে, তাহলে ওজনটা একটু বেশি হবে। আর যারা এই কম্বো প্যাকটা নেবেন 2, 4, 6, 7 পিস, তারা তার সাথে এক জোড়া ভাইরাল পলা, এই ভাইরাল পলাটা ফ্রি গিফট হিসাবে পাবেন। মানে 9 পিস, 2, 4, 6, 8, 9 পিস কম্বো একসাথে পাচ্ছেন আপনার 26,000 প্লাস থেকে, ধরুন 27,000, 26,000 প্লাস থেকে 28-30-এর মধ্যে পেয়ে যাবেন টোটাল এই 9 পিস। Dip Jewellers Agarpara combo প্যাকে কী কী পাচ্ছেন আরেকবার জেনে নিন। 2 পিস শাখা, 2 পিস পলা, 2 পিস সকেট চুড়ি, 1 পিস নোয়া, তার সাথে গিফট হিসাবে থাকছে এক জোড়া ভাইরাল পলা। আর যারা মনে করছেন শুধু ভাইরাল পলা নেবেন, সাথে যারা সকেট চুড়ি মনে করছেন, অনেকে বয়স্করা পড়তে চান সবসময় পরার জন্য, সকেট চুড়ি একটু ভারীর মধ্যে, ছেলা কাজের মধ্যে, তারাও নিতে পারেন। এগুলো একটু প্রাইস পড়বে, জোড়া পড়বে মোটামুটি 23,000 প্লাস থেকে, মনে করুন 23,000, 25,000, 24,000, 25,000, 26,000, এবার ওয়েট অনুসারে মোটামুটি 23,000 প্লাস থেকে জোড়া পেয়ে যাবেন। রেডি থাকে আমাদের কাছে, সাইজ অনুযায়ী বা ওয়েট অনুযায়ী জিনিসটা পাওয়া যাবে। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের। Dip Jewellers Agarpara. আর যারা মনে করছেন বাস রুটে আসবেন, শ্যামবাজার, বরানগর, ডানলপ থেকে বহুত কাস্টমার, অনেক কাস্টমার আমাদের আসেন বেলুড় ওদিক থেকে। তারা বলবো 230 আগরপাড়ার বাস পাওয়া যায়। দেখুন, 230 দুটো বাস পাওয়া যায়, একটা হচ্ছে কামারহাটি, একটা হচ্ছে আগরপাড়া। আগরপাড়া লেখা বাসটা উঠলে পরে বাসটা পুরো প্ল্যাটফর্মে লাস্ট স্টপেজ আসে। বাসটা লাস্ট স্টপেজ হচ্ছে আগরপাড়া স্টেশনের সামনে, যেখানে আসবে সামান্য আগে এসে সাবওয়ের ও মাথা থেকে এ মাথা দিয়ে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে সামান্য আগে এসে স্টেশনের সামনে না কিন্তু, স্টেশনের সামনে কিন্তু দীপ জুয়েলার্সটা, সামান্য আগে টোটো বা অটোতে আপনাকে উঠতে হবে। 3-4 মিনিটের মাত্র পর বলতে হবে বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে যাব, সেখানে আমাদের শপটা রয়েছে। আর যারা মনে করেন আরেকটা শপ অন্যদিকে আরেকটা রয়েছে আমাদের শপ, সেটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম সিটা যেদিকে আছে, ব্রিজ, ওভার ব্রিজটা, সেদিকটা ওদিক থেকে যারা আসবেন মনে করবেন ওভার ব্রিজ ওদিকটা এসে ওখানে সামনে অটো স্ট্যান্ড আছে, অটোতে বলতে উঠলে পরেই অটোটা লাস্ট স্টপেজ যায় শক্তিপুর অটো স্ট্যান্ড। আর যারা বাইরে রোডে অনেকে আসবেন, যারা মনে করছেন বাইরে রোডে আসবেন, মোটর সাইকেলে আসবেন, যারা আসবেন, দেখুন আমাদের আরেকটা যে ব্রাঞ্চটা রয়েছে শক্তিপুর ব্রাঞ্চটা, যেটা তারা মনে করুন সোদপুর, পানশিলা বা মধ্যমগ্রাম, বারাসাত দিক দিয়ে আসবেন, বাসে আসবেন, তারা দেখবেন HB signal মোড়, HB signal মোড়ে নামলে পরে সেখান দিয়ে একটা টোটো পাওয়া যায়, টোটোটা আসে একদম শক্তিপুর অটো স্ট্যান্ডে, বলবেন আমাদের দোকানের শপের সামনে, সেখানে আমাদের ব্রাঞ্চটা রয়েছে দীপ জুয়েলার্স। ভিউয়ার্স, কিছু ভাইরাল পলা খুব কম প্রাইসে, রিজনেবল প্রাইসে, একদম কম প্রাইসে দেখুন দীপ জুয়েলার্সের। এগুলো এখন প্রাইস পড়বে 299, 299 টাকা এক জোড়া। দেখুন মেরুন কালারে আছে, লালের মধ্যে রয়েছে, গ্রিনে রয়েছে, ব্ল্যাকে অনেক যা পাবেন। দেখুন কালোর মধ্যে, সবুজের মধ্যে রয়েছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন সাইজে রয়েছে। এগুলো এখন পাবেন মাত্র 299 টাকা, দীপ জুয়েলার্স আগরপাড়া। আর একটু চওড়া যে ভাইরাল পলাগুলো আছে দেখুন, এগুলো হচ্ছে ডবল লাইনের ভিউয়ার্স, একটু চওড়ার মধ্যে সরু ভাইরাল পলাগুলো আপনারা দেখেছেন, বিভিন্ন কালারের পাবে। দেখুন গ্রিনে মানে সবুজের মধ্যে, মেরুনের মধ্যে, রেডের মধ্যে। এগুলোর দাম পড়বে 349, 349 টাকা এক জোড়া। দীপ জুয়েলার্স আগরপাড়া। যারা অনলাইনে নেবেন ভাবছেন, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। আর যারা ভিডিও দেখছেন বলবো ভিউয়ার্স, ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন চ্যানেলটা, আর সাবস্ক্রাইব করে নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও বা নতুন নতুন ডিজাইন দেখবার জন্য। দীপ জুয়েলার্স আগরপাড়া। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।